ধীরে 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 কে জানে কইলো দক্ষিণ বাড়ির খালা আর উত্তর বাড়ির খালা।
তোমার কাশি করো তুমি বাসি, ওই নিয়ে করো নাচানাচি।
এখানে হয় ইচ্ছে করলাম মুতমু, আর নাইলে এখানে আমি হাগমু, তাতে আপনার সমস্যা কি?
जान से जान को कौन जुदा कर पाता है, अपना तो सदियों जन्मों का नाता है।
কি বেয়াদব পোলাপান যে হইল গ্রামে, মুরব্বী মানুষ, ইমানদার মানুষ, এই জায়গা বইয়া যে তোপ জীবনে আল্লাহর নাম ডাকতে আছে, এই সময় মানে না। কি যে হইল দুনিয়াটা আল্লাহই জানে, একমাত্র আল্লাহ জানে যে কি হইল। বেয়াদব কাশি ফেলাই গেছে সামনে, দাও যাক।
আজ পাইছি দুইজনা, কেমনে দিমু বাজাইয়া বুঝবে। ও দাদা, এটা কি হইলে? হ্যাঁ? আমি ইমানদার মানুষ, আমের গোড়ায় সেফালাই গেছে, হ্যাঁ, ওরে কিছু কইলেন না, ও দুইটা দড়িরে থাবর থাবর মারেন, বুঝেন না?
ওয়াকি মোর মনের মধ্যে কি ভাবতে আছে, কি জানি মোর মনের মধ্যে হইয়ে যাইতে আছে। কেন আমি ইয়া ভাবতেছি কি লিগে? না, ইয়া তো ঠিক না, মোর মনের মধ্যে সব হয়তো মোর শয়তান ধোকা দেনে। না থাক, কিছুক্ষণ পর নামাজে যাম, থাক জীবনী আল্লাহ নাম জপি।
ও দাদা, এটা কি হইলে? আমের পায়ের গোড়ায় সেফালাই গেছে, ওরে কিছু কয়েন নাই। হ্যাঁ, আমি ইমানদার মানুষ, বলাই এনে কিছু আদব কায়দাও তো হইয়াইবেন, এটা আমার কর্তব্য, বুঝেন নাই?
সত্যি তো মোর ওর একটা আদব কায়দা হিয়াই দেওয়া লাগে তো, কারণ নয়তো আমার একটা ইমানি একটা দায়িত্ব। এই এদিকে এদিকে আয়, এদিকে এদিকে। ও তুই এখানে সেফালাইছ কি লিগে?
সেফালাই নেই তো, এখানে কাশি হেলাইছি আমি।
পোলাপান দেখছো কি যে পোলাপান রে।
আর এটা হইলো সরকারি রাস্তা, এখানে হয় ইচ্ছে করলাম মুতমু, আর নাইলে এখানে আমি হাগমু, তাতে আপনার সমস্যা কি?
তুমি চাইলে এখানে আগো, চাইলে এখানে মতো, চাইলে কাশি নিয়ে মাথায় ডলো, হ্যাঁ তো আমার দেখার বিষয় না, আমার দেখার বিষয়।
তোমার কাশি করো তুমি বাসি, ওই নিয়ে করো নাচানাচি, ও তোমার দেখার বিষয় না, বুঝছো নাই? ও তোমার দেখার বিষয় না, ফালতু পোলাপান কথা।
দেখছেন দাদু, ও আমি আনলেন ওরে বুঝাইতে, ও বুঝলে না। হ্যাঁ, ওরে দুইটা ধরে থাবর মারেন তো।
হয় ঠিক কথাই, মনে আমার উগাই দিয়েছে। হ্যাঁ? ওরে এখন কমপক্ষে একটা থাপ্পড় মারি হইলেও আমার শিখানে দায়িত্ব, আমি একজন হুজুর মানুষ। হ্যাঁ।
ও দাদু, আমের এত বড় সাহস, ও থাপ্পড় মারছে। আমি ইমানদার মানুষ, ওরে দুটি ধরিয়ে থাপ্পড় মারে। হ্যাঁ, আমের ওরে থাপ্পড় মারছে। হ্যাঁ, আমি জিততেই পারছেন। আমি তো ওরে মারার কথা, এটা হলে জিহাদির কাজ, নবীজির কাজ, তাই মারিয়ে দেন দুইটা।
কথাটা তো সত্যি। কথাটা যা কইলে ও সত্যিই মনে হয়।
আমি কেডা? আমি ওই ইবলিস শয়তানের চেলা, চেলা। আমার ফাঁদে যে একবার পড়বে, তের ঠাডা পড়ে মরা লাগবে না, তা আস্তে আস্তে মরে যাবে।
আজান হয়ে গেছে, এবার আমার নামাজে যাওয়া লাগবে। এই যে নামাজ, আমি নিম্বার মানুষ, যদি নামাজে না যাই, এটা তো মানে কি কইব আর, আমি একজন ইমানদার মানুষ, নামাজে যাওয়া লাগবে, নামাজ যাওয়া লাগবে, তাড়াতাড়ি আজান হয়ে গেছে, নামাজ যাবো এখন।
আমের কি জরুরি এত নামাজ যাওয়ার? হ্যাঁ? এত তাড়াতাড়ি কি হয়েছে? তাড়াতাড়ি যে নামাজ যাওয়া লাগবে।
কি কয়, আমার মনে কি সাইডে। আচ্ছা, যদি আমি নামাজে না যাই তাহলে আমি এখন বইয়ে বইয়ে কি করবো? আজান তো হয়ে গেছে, এখন তো অনেক সময় আছে। মন ঠিকই বলছে, এখন 1 ঘন্টা সময় আছে, 1:30টায় নামাজ তো, জুম্মার দিন নামাজে। আচ্ছা, একটু পরে যাবো, কি করবো তো ঘরে বইয়ে বইয়া।
ঘরে ভাই ভাইয়া কি করবো, কি যে করে
মেম্বার সাহেব, আমের হাতে টাচ মোবাইল না, বই বই হিন্দি ছবি দেখবেন, হেডফোন কানে লাগাই আমের কেউ দেখবেন না।
হিন্দি ছবি দেখবো ঘরে ভাই ভাইয়া।
হ্যাঁ
দেখতেছি একটু ছবি দেখ, ভালো কথাই মনে পড়ছে, ছবি একটু দেখে। হ্যাঁ,
ধীরে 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 কে জানে কইল দক্ষিণ বাড়ির খালা আর উত্তর বাড়ির খালা, আর তাড়াতাড়ি উইটা পালা, আর বাইরে কে যেন ডাকে রে মোরা লাল দুপট্টা মলমল কাহুজি হুজি। ও তোর সঙ্গে নিকা বইয়া জনম গেল আলু খাইয়া, আমায় বাড়ি একা থুইয়া আড্ডা মারো কোথায় গিয়া, আমার সারিয়া তুমি, আমার সারিয়া তুমি কেমনে থাকো রে, আলু খাইয়া জানা রে, আমায় লইয়া জানা রে।
আজ শুক্রবার দিন, নামাজটা গেল আমার মিস হইয়া, একটা হজের দিন, এই নামাজটা আর ঘরে বই হইবে না। কি যে করলাম আজ শুক্রবার দিনটা, শয়তানে দোতান।
দিলাম তো নামাজটা শেষ করি।